জাস্ট শিব তপস্যাতে উঠে যাবে, দুর্গা জীবনে আসবে না।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আবার নতুন জামা কাপড় নিয়ে ভাঁজ করতে বসে গেছি। সবাই বলবে বাবা দিদি তুমি জেনা ঢঙের দুটো শাড়ি জামা কাপড় নিয়েছো, তা দেখিয়ে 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 তোমার আর ঢং করে করে হচ্ছে না। সত্যি কথা বলতে ঠিকই বলেছো, আমার দেখি দেখি ঢং করে আর হচ্ছে না গো। আসলে কি বলতো, একবার এ আসছে দেখতে, একবার ও আসছে দেখতে, আর আমি সত্যি কথা বলতে এই খুলে খেলে দেখিয়ে একদম আমার পুরো একদম মানে কি বলবো আর কি, মানে মনে হচ্ছে না মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল এই জামা কাপড় ভাঁজ করতে করতে। ঠিক কবে যে পুজোটা আসবে আমি সেই আশায় বসে আছি, মানে পুজোটা যেদিন আসবে সেদিনই একদম জামা কাপড়গুলো পরে ফেলবো, তাহলে আর কেউ দেখতে আসবে না, আর আমার এত কষ্ট করে ভাঁজ ভাঁজ করতে হবে না। তো যাই হোক, ভাজ মাজ করে পেয়ে গেছিলো একটু খিদে, আর অনেক দিন পরে চা খাওয়ার ইচ্ছা জাগলো মনে, একটু কড়া করে লিকার দিয়ে একটু বেশ বেশি করে দুধ দিয়ে আজকে দু কাপ চা খাবো। মানে অনেক দিন চা খাইনি, অনেক দিন পরে আমাকে চা বানাতে দেখছো, কারণ আমি চাটা একদমই খাচ্ছি না শুধুমাত্র চিনির জন্য, কারণ একটু চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। যেটুকুনি খাবারে যে যে জিনিসে চিনি থাকে আমি সেটার থেকে একটু দূরে থাকার চেষ্টা করছি, কতদূর পারবো জানি না, চেষ্টা করছি, না পারলেও পারতে হবে আর কি। তো আমার সাঁড়াশিটা মাঝে মধ্যে হারিয়ে যায়, রান্না করতে করতে অনেক জিনিসপত্রই হারিয়ে যায়। তোমাদের কার কার এরকম হয় আমার জানা নেই, কিন্তু আমার ভীষণ হয়। তো আমি সেই পুরোনো আমির মতো কথা বলছি। অনেকে আগে যখন আমি এরকমভাবে কথা বলতাম সবাই আমাকে বলতো দিদিভাই তোমার এই কথাগুলো খুব ভালো লাগে, কিন্তু একটু সোজাসাপটাভাবেই কথা বলি। এখন ভাবলাম চলো আগে সেই পুরোনো আমিটাতে ফিরে যাই। তারপরে এই যে এনেছিলাম দেখতে পাচ্ছ, আমার মেয়ের তো মানে মিষ্টি যে জিনিসে থাকবে না ওর তো সে জিনিস একদমই পছন্দ না। বলবে নে এ কী এনেছো মা তুমি, মিষ্টি নেই ফিষ্টি নেই। আমি বলছি না রে শোনা, এখন থেকে মিষ্টি খাওয়া কম কর, নাহলে লাস্টে গিয়ে আমার মতো ভুঁড়ি কমানোর জন্য মিষ্টি পদত্যাগ করতে হবে, এরকম একটা ব্যাপার। তো চা টা খেয়ে একদম চাপিয়ে দিলাম রান্না। আজকে জানো তো রান্না করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, আবার বাড়িতে বাজার টাজার কিচ্ছু নেই, মানে আজকে রান্না করারও ইচ্ছা নেই, বাজারও নেই, মানে চারিদিক থেকে শুধু পেটটাই যা কথা শোনে না। একমাত্র অমানুষ হচ্ছে আমার পেট, যে একদমই আমার কথা শুনছে না, নচ্ছাড় যাকে বলে, মানুষের মতো মানুষই করতে পারিনি আমি ওটাকে। খিদেটা ঠিক টাইম মতো টাইম পেয়েই যাবে। তো ভাত হয়ে গেছে, তো সবজি মানে ফ্রিজ খুলে একদম হাতড়ে হাতড়ে খুঁজে খুঁজে বার করলাম। তিনটে পটল ছিল আর এক ফালি মিষ্টি কুমড়ো ছিল। তিনটে পটল ভেজেছি, মিষ্টি কুমড়োটা ভেজেছি। তারপরে হাতড়ে হাতড়ে দেখলাম একটুখানি ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়সটাকে আলু দিয়ে একটু ঢ্যাঁড়স মাখা মাখা করে করছি, পেঁয়াজ টমেটো সর্ষে বাটার ভয়ে সর্ষে ছাড়াই ঢ্যাঁড়স রান্না করে দিয়েছি আজকে। কী করবো বলো তো, একটুখানি সর্ষে মিক্সিতে বাটা হয় না, আর আমার যেহেতু শিল নেই, দিদিভাই শিলটা ছিল, এখন দিদিভাই উপরে নিয়ে চলে গেছে, ওটা একটা সমস্যা।
আর ডালটা সিদ্ধ হয়ে গেছে গরম, একটু হাত দিয়ে চটকে নিলেই হয়ে যাবে। তো মুসুরির ডাল সবই তো শুকনো শুকনো হয়ে যাচ্ছে, একটু ডাল না করলে হবে না, এই জন্য একটু পাতলা করে একটু মুসুরির ডাল করব। তো এই হচ্ছে দুপুরে রান্না। খাই তো দুপুরে একবার, তাতে আবার হাজার রকম রান্না, বিরক্তকর বিরক্তকর। তো যাই হোক, রান্না বান্না করে চলো দুটো খায়ালয়, না খাইলে পেটের মধ্যে কেমন যেন মোচড় দিচ্ছে। তো এই হচ্ছে আমার পটল ভাজা, তার সাথে কুমড়ো ভাজা, তার সাথে ভেন্ডি আলু ভাজা বলবো না সর্ষে বলবো না চচ্চড়ি বলবো না ঝাল বলবো, কি বলবো বুঝে উঠতে পারছি না। তোমরা একটু ভালো করে বুঝে শুনে নিও, আমার আর বলার দরকার নেই, দেখতে যেহেতু পাচ্ছ। একটু পটল ভাজা নিলাম, একটু ডাল নিলাম, মুখের মধ্যে দিয়ে দিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো, এ মা আচারটা তো একদম নিইনি। তারপরে আবার একটুখানি আচারটা আবার ভুলে গিয়েছি, আবার মুখের মধ্যে, মানে খিদে পেয়েছে মানে বুঝতে পারছো, হাতের কাছে যা পাচ্ছি তাই পেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, অত স্বাদ গন্ধ কিছু নেই। মিষ্টি কুমড়ো ভাজাটা আমার খুব ভালো লাগে, ছোটো ছোটো করে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ও খুব ভালো লাগে। এখন মনে পড়েছে, আচার বাবা তুই কোথায় গেলি, তাড়াতাড়ি চলে আয়। এই আচারটা দেখেই আমার জিভে জল চলে আসলো, খুব ভালো জানো তো, টক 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 লাগে ডালের সাথে এরকম ভাজা ভুজো দিয়ে মেখে খেতে, মানে যাতেই দিবা আমার খুবই ভালো লাগে। আমার বরের থেকে শিখেছি কিছু কিছু খাওয়া। তো এটা হচ্ছে পরের দিন সকাল, মানে দুপুরে ভাত মানে ভাত কটা খাওয়ার পরে এত আলসেমিগিরি ধরেছিল যে ভিডিও মিডিও আর করতে ইচ্ছা করেনি। এখন এই বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে জামা টামা চেঞ্জ করে এখন ঢকা ঢক পানি খাচ্ছি, মানে ভীষণ গরম লেগে গেছে। তো যাই হোক, মেয়ে আসারও সময় হয়ে গেল।
শিব তপস্যাতে উঠে যাবে, দুর্গা জীবনে আসবে না।
কি হয়েছে,
শিব তপস্যাতে উঠে যাবে, দুর্গা জীবনে আসবে না।
কি হলো, কি কি হয়েছেটা কি? শিবতলা থেকে শিব উঠে যাবে আর দুর্গা কোথায় যাবে, মামার বাড়ি যাবে না কি বলছি বুঝতে পারলাম না। এবার প্রথম কথা হচ্ছে ব্যাগটা কেন ওখানে ফেললি? হুম, কি বললি? ব্যাগটা কেন ফেললি? ব্যাগটা বিদ্যার জিনিস, বিদ্যার জিনিস কেন ফেললি? ব্যাগটা ওখান থেকে নিয়ে এসে ব্যাগে যেখানে থাকে ব্যাগের জায়গায় রাখবি। আমি দশ গুনতে গুনতে যেন ব্যাগ ওখান থেকে এখানে চলে আসে।
শিবের বাবা বলি
ব্যাগটা বিদ্যার জিনিস, ওটা মজা মারার জিনিস? হ্যাঁ, তোমাকে এই শিক্ষা দিয়েছি আমি? কার উপরে কিসের রাগ হচ্ছে তুমি বাড়ি এসে ব্যাগের উপর ব্যাগটা তোমার কি করেছে? হ্যাঁ, কি করেছে ব্যাগটা?
ভারী এত তাকিয়ে যেতে পারি,
তোমার ব্যাগটা কি একটা লোক রাখবো মাসে মাসে? একটা লোক রাখবো তো তোমার ব্যাগটা বয়ে নিয়ে যাবে আর নিয়ে আসবে।
ঠিক আছে নিয়ে আসতে পারছো না, নিয়ে যেতে পারছো না,
তাহলে তোকেই যেখানে ব্যাগটা ওখান থেকে নিয়ে আসতে হবে, তোর প্রথমেই নিয়ে আসে ঘরে রাখাই দরকার ছিল, আবার ডবল করে গিয়ে যাওয়ার কি দরকার ছিল?
যেতে পারি।
এইটা অনেকদিন পিঠের উপর পড়েনি, বুঝেছো তো? ওই জন্য একদম পিঠটা চকচক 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 করছে। এইটা যেদিন পিঠের উপরে বড়াম বড়াম করে পড়বে
জিমের জিম তো আমাদের মধ্যে আমি জিমের মা উনি জিমের মা কোথায়?
তো এবার মেয়েটাকে একটু ঠান্ডা ঠুন্ড করে রান্না করতে চলে আইলাম। চিংড়ি মাছ নিয়েছিলাম, বাছতে তো কতটা টাইম লাগে সেটা তোমরা জানো। আর এদিকে মেয়ের আমার রাগ হয়েছে, রাগ হওয়ার পিছনে বিশাল বড় একটা কারণ লুকিয়ে আছে, যেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি। দেখতেই পেলে কেমন রেগে গেছে, কিন্তু যতটাই রাগুক না কেন আমি হাতে একটা লাঠি ধরলে ও ঠিক সুসুর সুসুর করে সব কিছু করবে। ও এটাই তোমাদেরকে বলতে চাইলো, অসুর কি অসুর বধ হয়ে গেছে নাকি কি ও শিবের ধ্যান ভেঙে গিয়েছে, দুর্গা আর আসবে না। মানে অ্যাকচুয়ালি ও বলতে চাইছে মেয়ের উপর এত অত্যাচার করলে দুর্গা ঠাকুর আর আসবে না পুজো নিতে, এরকমই কিছু একটা বলতে গেল। তো ভীষণ রেগে গেছিলো। তারপরে বাজার থেকে আমি আজকে ওর জন্য অনেক খাবার দাবার এনেছিলাম। ভাই বলে না, সে ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, ও যে এতটা রাইগা রাইগা বাড়ি আসবে আমি ভাবতে পারিনি। মেন হচ্ছে স্কুলে প্রিয় বান্ধবীর সাথে ঝগড়া করে এসেছে, এটা হচ্ছে প্রথম রাগ। দ্বিতীয় রাগের কারণটা হচ্ছে আমাকে বলেছিল মা তুমি আমাকে আজকে আনতে যাবে, মানে রাস্তার ধারে। আমি এদিকে কাচের চোটে মুখে চোখে মুখে দেখতে পাচ্ছি না, ওকে আবার কী করে আনতে যাবো। তো কাদার মধ্যে ওকে একা একা হাঁটতে হয়েছে, এটা স্বাভাবিক একটা রাগেরই বিষয়। আর যে পরিমাণে আমাদের রাস্তাঘাট কাদা, কী বলবো, আমার মেয়ে তো ভীষণ রেগে যাচ্ছে আমার উপরে। বাবাকে বলবো আমি চলে যাবো, আমি গ্রামের বাড়িতে চলে যাবো, এর থেকে আমার গ্রামের বাড়ি অনেক ভালো। মানে ভাঙা রাস্তা আমার জীবন থেকে ছাড়বে না, আমি বুঝতে পেরেছি, ওটা আমার একদম কপালেই লেখা আছে, নাহলে এরকম হয় বলো তো। তো যাই হোক, ওদিকে সবজি বাজার তো দেখতেই পেলে, পুঁইশাক মুইশাক এটা ওটা হ্যাডা ব্যাডা যা পেয়েছি চারিদিক থেকে করেছি। মেয়ের জন্য দুটো কেক এনেছিলাম, আর আজকে একটু উচ্ছে দিয়ে আমার মটরের ডাল খেতে ইচ্ছা করেছে। ভালো করে উচ্ছেগুলোকে ভেজে একটু বেশ ফোড়নে কি দিয়েছিলাম তাও ভুলে গেছি, পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে, দিয়ে ডালটাকে রান্না করেছি। আর আজকে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি খাবো চিংড়ি মাছ দিয়ে, কতদিন ধরে মনে ইচ্ছা করছিল গো, কী বলবো। তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজছি, যেন এর মধ্যে কোনো জল অ্যাড করতে হয় না। যদি তুমি জল ছাড়া এটাকে বানাও তাহলে এটার টেস্ট তিন গুণ বেড়ে যাবে, আর যদি জল দিয়ে বট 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 করে ফুটিয়ে দাও তাহলে এটার টেস্টটাও বট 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 করে বেড়ে মানে কমে যাবে আর কি। তো চিংড়ি মাছগুলো খেতে খেতে এই কটাতে এসে দাঁড়িয়েছে, মানে আমার মেয়ে খেতে খেতে এই কটাতে এসে দাঁড়িয়েছে, যে কটা দাঁড়িয়েছে সে কটা দিয়েই চালাবো। আর এখানে হচ্ছে একটু আদা জিরে কাঁচা লঙ্কা ধনে একটুখানি পেস্ট করে রেখে দিয়েছি, ওটাকে আবার শাকটাকে নামিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে দেবো, তবেই ভালো লাগবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো এদিকে দেখে নাও, এদিকে হচ্ছে তোমার মশলাটাকে পাঁচফোড়ন দিয়েছি, তার মধ্যে মশলাটাকে দিয়েছি একটু হালকা করে চিনি দিয়েছি, পুঁই শাকের চচ্চড়িতে একটু মিষ্টি দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তারপরে সে কষিয়ে রাখা পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে একদম ঘ্যাটটা প্যাটা করে দেবো। দেখেই তো আমার পুরো জিভে জল চলে আসছে। কালকে খেয়েছিলাম, যা দারুণ হয়েছিল না, বিয়ে বাড়িতে ভোজ বাড়িতে এরকম রান্নাকেও ফেল মেরে দেবে, মানে এত সুন্দর রান্না করেছিলাম। আমার দিদিমা শাশুড়ি জানো তো আমার হাতের পুঁই শাক রান্না খেলে বলে মনে হচ্ছে যেন ভোজ বাড়িতে খাচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে ফার্স্ট টাইম যখন আমার হাতে পুঁই শাক খেয়েছিল, তখন সবাইকে বলে বলে বেরিয়েছে, মনে হচ্ছে একদম বিয়ে বাড়িতে গিয়ে খেলাম। তো শুনে তো আমার গর্বে একদম বুকটা ফুলে উঠলো। ওই মানুষটা আমার রান্নার খুব প্রশংসা করতো, মিথ্যে কথা বলবো না, আমি খুব ভালোবাসি মানুষটাকে। আমার দিদিমা শাশুড়ি মানে আমার শাশুড়ি মার মা আমাকেও খুব ভালোবাসে দিদিমা। তো আমি হচ্ছে আমার দিদিমাকে খুব ভালোবাসতাম, মানে আমার যে নিজের দিদিমা তাকে আমি খুব ভালোবাসতাম, আর সেও আমাকে ভীষণ ভালোবাসতো। দিদিমার মরে মানে মারা যায় আর কি আমার বিয়ের মোটামুটি ওই দশ দিন এক সপ্তাহ আগে আমার দিদিমা মারা যায়। সেটা আমার মায়ের কাছে খুবই একটা দুঃখজনক ব্যাপার, আমার কাছেও তাই। ওই বাড়িতে গিয়ে যখন ওই দিদিমাকে পেলাম না, পুরো দুজনার মুখের কাটিংটা একই রকম, কিন্তু আমার এই বাড়ির দিদিমা মানে আমার বরের যে দিদিমা সে একটু ফর্সা, আর আমার যে দিদিমা সে একটু কালো। এটাই হচ্ছে দুজনের মধ্যে ইয়ে। তো আমার দিদিমা ঠিক আমাকে যতটা ভালোবাসতো, আমার এই দিদিমাও কিন্তু ততটা ভালোবাসে। যাই হোক, গল্প করতে করতে ভাত খেয়ে নিলাম, একটু লেবু চিপে পুঁই শাকের চচ্চড়ি, আর তার সাথে ছিল উচ্ছে দিয়ে মুসুরির ডাল। আমার মেয়েও এখন উচ্ছে খাওয়া শিখে গেছে জানো, ছোটো থেকে না বাচ্চাদেরকে সব রকম খাওয়ানো অভ্যাস করতে হয়, এটা একটা খুব ভালো দিক। আমার মা ছোটো থেকে সব রকম খাওয়া আমাদেরকে অভ্যাস করিয়েছে। কিন্তু একটা কথা, আমরা হয়তো ভালোবাসতাম না একটা টাইমে, অনেক কিছু আছে, যেমন পটল ভাজা খেতে ভালোবাসতাম না, বেগুন ভাজা খেতে ভালোবাসতাম না, উচ্ছে খেতে ভালোবাসতাম না, ভেন্ডি খেতে ভালোবাসতাম না, কিন্তু দেখো বড় হওয়ার পরে সেই অপ্র মানে ওইগুলোই এখন কিনে কিনে খাই। এটা হচ্ছে সময় আর কি। তো দুপুরের ভাত টাত খেয়ে একটা লম্বা টানা ঘুম দিয়ে এখন চলে এসেছি ফুচকা খেতে। সেদিন ফুচকা খেয়ে আমার মেয়ের পুরো একদম দাঁতে আটা বসে গিয়েছে, সে ফুচকা করে দাও ফুচকা করে দাও করে পাগল করে দিচ্ছে আমাকে। আমি বললাম চল আজকে একটু ফুচকা বানিয়ে দিই। তো কড়াইয়ের মধ্যে একটু ধনে আর একটু জিরে আর একটু শুকনো লঙ্কা দেবো, দিয়ে এটাকে বেশ ভালো করে রোস্ট করে নেব শুকনো খোলাতে। ফুচকার মশলাটা কিন্তু এটাই, মানে ফুচকাওয়ালারা দোকানেও কিন্তু এই ধনে জিরে গুঁড়ো করে আর ওরা লঙ্কাটাকে আলাদা করে গুঁড়ো করে। এটাই কিন্তু ফুচকার মেন মশলা, আদার্স কোনো রকমের মশলা থাকে না। কারণ আমাদের বাড়িতে যে ফুচকাটা বিক্রি করে সেই দাদু আমাদেরকে বলেছে, আমাদের পাড়াতে যে দাদাটা আসে ওই দাদাও বলেছে, মানে সবাই বলেছে। আর এটার জন্যই খুব সুন্দর একটা স্মেল আসে ফুচকাতে, খেতে গেলে দেখতে পাবে। তো আমি আর আমার মেয়ে দুজন মিলে এখানে ফুচকা ভাজাভাজি করতে লেগে গেছি। এই ফুচকাগুলো প্রথম দিকে আমি ভাবতাম, মানে যখন আমি খাইনি তখন আমার একটা মনে ধারণা ছিল এই ফুচকাগুলো মানে ফুচকার মতো অতটা ভালো লাগে না, মনে হয় যেন পাঁপড় পাঁপড় ব্যাপার। কিন্তু বিশ্বাস করো, আমার মনে হয় যে দোকানে তোমরা অনেক সময় ফুচকা খাবে, দেখবে দোকানের ফুচকাগুলো একটু নরম হয়, অতটা টেস্টি হয় না, কিন্তু এইগুলো দিয়ে খেলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই ময়দা সুজি দেওয়ার ফুচকা তো একরকম আছেই, কিন্তু ওটাকে এটাকে যদি বলো যে একশোর মধ্যে আমি তো নব্বই দিয়ে দেবই, মানে একদম ঠিকঠাক, ভীষণ ক্রিস্পি থাকে, মুচমুচে থাকে, আর টেস্টের খুব একটা বেশি এদিক ওদিক হয় বলে আমার মনে হয় না। কিন্তু দোকান কিছু কিছু ফুচকা থাকবে দেখবে এই বর্ষাকালের দিকে ফুচকাতে রোদ না পেলে একটু তেল চিটে ব্যাপারটা হয়ে যায়, আর ফুচকাটা অতটা মানে ক্রিস্পি থাকে না, তার জন্য কিন্তু ফুচকাটা দোকানে গেলে ভালো লাগে না। আবার ময়দার ফুচকাটা যদি একদম টাটকা টাটকা খুব ভালো রোদ পায় মুচমুচে হয় তাহলে তো অবশ্যই ভালো লাগে। ওদিকে আমি প্রেশার কুকারে মটর আর আলুটাকে সিটি মেরে নিলাম, আর এদিকে ফুচকাটাকে ভেজে নিলাম। এবার চলো মাখামাখির পালা।
আগের দিন তোমাদেরকে দেখাতে পারিনি বলে আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো, তার সাথে বিটনুন অবশ্যই দেবে, বিটনুনের টেস্ট বাড়ে, একটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর এই সিদ্ধ করা ছোলা মটর একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটাকে দিয়ে এই সমস্ত কিছু ভালো করে মেখে নেব। আর তেঁতুল গোলা জলটা আমি আগে থেকেই করে নিয়েছি, ওটার মধ্যে তোমরা একটু গন্ধরাজ লেবুর রস দিলে তো আরও সুন্দর হয়। তেঁতুল গুলেছি, তার মধ্যে বিট নুন দিয়েছি আর ভাজা মশলা যেটা করেছিলাম সেটা দিয়েছি। একটু ধনে পাতা আমার ঘরে ছিল না, ওই জন্য দিতে পারিনি। যদি ধনে পাতাটা থাকতো তাহলে তো বিশাল ব্যাপার হয়ে যেত। আর ফুচকা দেখে তো আমার মেয়ে ভীষণই খুশি, মা আমার কি আনন্দ, তুমি আমাকে ফুচকা বানিয়ে দিচ্ছ। আমি বলছি বাবা, কিন্তু এগুলো তো একটু খাটনি হয় জানো তো, মাঝে মধ্যে বিরক্ত লাগে, আবার মাঝে মধ্যে দেখি কী করবো, মেয়ে বলেছে কিছু তো করার নেই। তো এক হাতে ক্যামেরা ধরে যখন অন্য হাত দিয়ে তোমরা কাজ করবে তখন কাজটা কিন্তু অনেকটাই বেশি শক্ত হয়ে যায়। ধরো আমি এখন এক হাতে ক্যামেরা ধরেছি, ফুচকা খেতে খেতে ভুলেই গেছিলাম তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আর্ধেক শেষ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ছে। তারপরে আবার এই দেখো ফুচকা এক হাতে নিয়ে আলু ভরে একদম টপাং করে মুখের মধ্যে পুড়ে দেবো। আমাদের ডোডোবাবু তো এদিকে চলে এসছে, ওরও তো ইচ্ছা করে না কি বলো তো খেতে। তো আমি এদিকে খাচ্ছিলাম ফুচকা, হঠাৎ করে মনে পড়লো আমাদের ডোডো মশাইয়ের খেতে ইচ্ছা করেছে, ওকেও একটা দিয়ে দিলাম। ও কিন্তু সত্যি ফুচকাটা খেয়ে নিয়েছিল জানো, প্রথম দিকে অনেকটা টাইম শুকেছিল, তারপরে দেখলাম একদম মচমচ করে খেয়ে নিল। আরে ফুচকা জিনিস কে না খায়, আর ও তো মেয়েই না, ডোডো হচ্ছে আমাদের মেয়ে, ডোডো কিন্তু ছেলে না, ওই জন্যই মনে হয় ফুচকা লাভারও আমাদের মতনই। তো মেনলি যে জিনিসটা দুটো হচ্ছে, একটা হচ্ছে ফুচকাতে ধনে মানে ধনে পাতা, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার ওই ধনে পাতা যদি নাও থাকে না, দেখবে একটু লেবুর পাতা, কচি কচি যে পাতাগুলো হয় বেশ ভালো গন্ধ হয়, ওই দু একটা পাতাও কিন্তু ঝোলের মধ্যে একটু কষলে দিলে বেশ খুব সুন্দর স্মেলটা আসে। আমার মেয়ে তো ফুচকা খেয়ে ভীষণ খুশি, খাওয়া দাওয়ার পরে বিছানায় গিয়ে এমন একটা হাসি দিল, তোমরাই দেখে নাও। আজকের ভিডিওটা হাসি দেখেই শেষ করো।
তা তুই এতক্ষণ তো ঢং করছিলি, ঢং করে কাঁদছিলি।